আমি গুনাহমুক্ত থাকি যতক্ষণ ঘুমাই ততক্ষণ কোনো গুনা হয় না আল্লাহ বলে বান্দারে কেউ যদি ঘুম থেকে যাক না পাওয়ার সঙ্গে সঙ্গে বলে আল্লাহ মাগফিরলি আমরা আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা সাথে সাথে তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম ও বিল আসহালিহুম ইস্তাগফিরুন তারা শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে মাপ চায় কার কাছে মাপ চায় সুরাজ আরিয়াত আয়াত নাম্বার সতেরো আয়াত নাম্বার আঠারো আল্লাহ বলেন তারাও আমি আল্লাহর কাছে মাপ চাই এই গেল আটত্রিশটা কয়টা ও মুসলমান আল্লাহর দিকে আপনি যদি অভিমুখী হন আর আল্লাহর জন্য যদি আপনি কান্দেন আপনি যদি রাতের বেলা একটু আর আল্লাহর সাথে আপনার সম্পর্কটা কেমন হবে গভীর খেয়াল করেন হাফসি গুলাম আল্লাহ অনেক গরিব মানুষ নিতান্ত গরিব মানুষ বাপ হারা মা হারা সমস্ত আত্মীয় স্বজন হারা নিতান্ত গরিব মানুষ মানুষের বাড়ি রাখাল ছিল আফ্রিকার জঙ্গলের মানুষ করে দিল আরবের দেশে আরবের দেশে যখন বনিকরা বিক্রি করে দিল বেলালকে যখন কেনে নিয়ে আসলো নাম হলো মাইয়া কি বলেন আরো জোরে বলেন হজরতে বেলাল রাহু যখন উমাইয়া কিনে নিয়ে আসলো আসার পরে যখন হজরতে বেলাল মানুষের কানে কানে শুনতে পেল মোহাম্মদ নামে একজন নবী আসবে নামে তার গুণ কীর্তন শুনেছে মানুষের মুখে হজরতে বেলাল মুহাম্মদ নামটা শোনার সঙ্গে সঙ্গে মনের মধ্যে কে যেন একটা ধাক্কা দেয় ও বেলা এই মোহাম্মদের সঙ্গে তুমি যদি বন্ধু করতে পারো এই মোহাম্মদকে তুমি যদি বন্ধু বানাইতে পারো এই মোহাম্মদের আল্লাহকে তুমি যদি বন্ধু বানাইতে পারো তোমার দুনিয়া ও শান্তি আখেরাতে ও শান্তি আমার বাইরা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা মানুষের মুখে মুখে শোনে সেখান থেকে ঈমান গ্রহণ করে নিল উমাইয়ার বিভিন্ন রাখালগিরি করে ছাগল খামারে পানি দেয় একদিন বেগুন খেতে পানি দেয় বিভিন্ন গাছ গাছরার মধ্যে পানি দেয় আর ওই মোহাম্মদ বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে চায় আর মোহাম্মদের সঙ্গে যার বন্ধু আল্লাহ তার সঙ্গে হজরত বিলালের কেমন জানি কানেকশন হয়ে গেছে গাছে পানি দেয় বিভিন্ন পানি দেয় আর হাত বলে একটা চিৎকার দেয় ডাক দিয়ে বলে আহাদ আমার সঙ্গে একটু দেখা দাও আহাদ হাত বলে যখন বারবার কান্দে আর কান্দে কারণ বাবা হারিয়েছি মাকে হারিয়েছি আত্মীয় স্বজন দেশ ত্যাগ করেছি ওমাইয়ার ঘরে বিক্রি হয়েছি একদিন হঠাৎ করে কানের মধ্যে হাত শব্দ গেল আহাদ হাত বলে তুমি কাকে ডাকো কার নাম তুমি জপো হজরত বেলাল রাদু তালু চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে ওমাইয়ার সামনে ডাক দিয়ে বলে আমি তো আব্বাকে না আমার তো আব্বা নাই আমার তো মা নাই আমার আত্মীয় স্বজন আপনার এই মদিনার মধ্যে এই আরবের মধ্যে কেউ নাই কিন্তু আমি এমন একজন বন্ধু পেয়েছি যাকে আমি দেখি নাই কিন্তু নামটা নিলে সব হৃদয় ভরে যায় আমি তার নাম নিলে বাবার কথা ভুলে যায় আমি আহার নামটা নিলে মার কথা ভুলে যাই আমি আহার নামটা নিলে আমার সব কষ্ট ভুলে যাই আমি আহাত নামটা নিলে সব সংকীর্ণ ভুলে যাই আমি আহাত নামটা নিলে একাক্যতাটা আমার কেটে যায় উমাইয়া জড়ায় চাপ দিয়ে ধরলো ডাক দিয়ে বলল রে বেলাল ওই আহাত্মা কে আহাতাকে হজরতে বিলালহু তালহু বললেন আপনাকে যিনি সৃষ্টি করেছেন আমাকে যিনি সৃষ্টি করেছেন তার নামাহাত তার নামাহাত আপনারা তিনশো ষাটটার পূজা করেন আমি একজনের পূজা করি আমি তার পূজা করি তার নাম আল্ল এই কথা যখন হজরতে বিলাল শুনলাম হজরতে বিলালের মুখ থেকে যখন হুমাইয়া শুনলেন ক্ষুদার্ত বাগের মতো আক্রমণ শুরু করে দিলেন বেলালকে সঙ্গে সঙ্গে ধরলেন আরো মানুষদেরকে ডাক দিয়ে জড়ায় দিয়ে বেলালকে ধরাইলেন তুমি আমাদের মূর্তিগুলোর বদনাম করো আমাদের খোদার বদনাম করো তুমি সব বাদ দিয়ে একজনের তুমি একজনের কথা তুমি বলতে সুচ্ছে কে তাকে আমরা চিনি না কিন্তু তুমি আমাদের এই তিনশো ষাটটা মূর্তিকে করো তুমি তার নামটা তোমার মুখ থেকে ছেড়ে দাও তোমার জবান থেকে ছেড়ে দাও তুমি যদি তোমার জবান থেকে ছেড়ে না দাও তাহলে শাস্তির জন্য প্রস্তুতি নাও এই দুনিয়ার জমিনে আমরা প্রথমে দেখেছি বিলাল আহাত বলেছেন তাই উমাইয়া নির্যাতন করেছেন আমরা এমনও দেখেছি আমাদের জামানায় নারায় তাকবির আল্লাহ একবারের স্লোগান আমরা পনেরো বছর অনেক জায়গায় দিতে পারি না

আহা দাহাত শব্দ সরায় না আহা দাহাত যত্তে তাকে যত বলে তত বারবার আরো জোরে জোরে আহা দাহাত বলে ওমাইয়া যখন এক পর্যায়ে বেলালদা দিয়ে আল্লাহ হুতেলা আনহুকে মারপিট শুরু করে দিল চামড়া ফেটে ফেটে রক্ত বাহির হয় ফিনকি দিয়ে রক্ত পড়ে এরপরে হজরতে বেলালদা দিয়ে আল্লাহ হুতেলা পায়ের মধ্যে রশি বেঁধে উপ্তপ্ত বালুর মধ্যে টানা হ্য্যাসড়া করে এত নির্যাতন শরীরের চামড়া পিঠের চামড়া পাথরের কোনাগুলার মধ্যে লেগে লেগে গোস হয়ে গেছে রক্ত বাইর হয় গোস্ত গুলো বালুর সঙ্গে লেগে গেছে বালুর মধ্যে সবাই দিয়া বুকের মধ্যে পাথর চাপা দিয়া হজরত বেলালকে চাপ দিয়ে ধরে বলে ছেড়ে দেওয়া না তোমার জীবনটা বাইর হয়ে যাবে বেলাল যখন বেহুশ হয়ে যায় তারা মনে করে বেলাল মারা গেছে ভেবে তারা বেলালকে ছেড়ে দেয় ও মুসলমান হজরতে বিলালের নির্যাতন শুরু হয়ে গেল আশপাশের কাফের মুশফিকদের চোখেও পানি বিলালের এত নির্মম নির্যাতন একদিন হজরতে বেলাল গাছের ছায়ার নিচে বসে বসে চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দিস বিভিন্ন জায়গায় ক্ষত পানি পরে পুষ পরে জপে আর চোখ দিয়ে পানি বাহির করিয়া না জানি ডাক দিয়ে বলে আল্লাহ তোমার নাম সারতে পারি না তোমার নাম সারতে পারি না ওই পথ দিয়ে হজরত আবু পা পা করে চলে যায় হঠাৎ একটা পাগলের ভেসে উস্কো কিসকো চেহারা নিয়ে গাছের নিচে বসে গাছে হেলান দিয়ে চোখে দিয়ে পানি ছেড়ে দেয় আর সে মনে মনে বলতে থাকে আব্বা হারিয়েছি মাকে হারিয়েছি

তো সিদ্দিক রাতি আল্লাহ বার বার ডাক দিয়ে বলে বেলাল কি জন্য এত নির্যাতন কি জন্য এত মার কি জন্য এত কষ্ট একটু খুলে বল বেলাল চিন্তা করলো কথাটা যদি খুলে বলি তাইলে আবার এও নাকি আমাকে মায়ের শুরু করে ডাক দিয়ে বলে ভাই আমি আপনাকে বলতে পারি না কিন্তু আমি এমন একজন আল্লাহকে আল্লাহ বলে মানি যিনি আমার মালিক যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তাকে সার কাউকে চিনি না এই কথা যখন বলেছেন আবু আশ্চর্য হয়ে গেল তুমি কি তাহলে ইমান এনেছ বি চিৎকার দিয়ে বলে বলে শুধু নাই ইমান আনতে যায়া পিঠের চামড়া খসে ফেলেছি ইমান আনতে যায় শরীরের রক্ত ঝরাইয়াছি ইমান কিন্তু আমি এই কাফের উমাইয়ার কাছ থেকে আমি কোনোভাবে নিস্তার পাচ্ছি না হজরতে হুমাইয়ার কাছে গেলেন উমাইয়া তুমি এই বেলালকে আমার হাতে দিয়ে দাও তখনও বেলালের হাতে হাত করা পড়া বেলালকে আমার হাতে দিয়ে দাও এর বিনিময় তুমি যা আসাও আমি তোমাকে সব দিব হুমাইয়া বলে না কোনোতেই সম্ভব না আমার এর কাজ কে করবে অযোধ্যা উভক্ত সিদ্দিকা দিয়াল্লাহ উত্তলাল গুডাক দিয়ে বলেন আমার কাছে তোমার দলের একজন লোক আছে আমি তাকেও দিয়ে দেই। আর যা আও সব দিয়ে দিই তারপরও তুমি বেলালকে আমাকে দিয়ে দাও উমাইয়া কোনোভাবে রাজি হয়েছে এদিকে হজরতে মিলা আল্লাহ দিয়ে হয়ে একটা চিৎকার দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে মালি যে কোন শর্তে হোক উমাইয়া তো তার থেকে আমাকে ছেড়ে দেওয়ার রাজি হয়েছে কিন্তু আল্লাহ আমি উমাইয়ার কাছ থেকে সার পেতে চাই কিন্তু আমি তোমাকে সারতে চাই না আবু সিদ্দিক সিদ্দিকরা দিয়া গুত্তালান গুলা আল্লাহ দিয়াল্লা গুত্তেলান হু কেনিয়া আল্লাহর নবীর সামনে হাত বাঁধা অবস্থায় যখন নিয়ে আসছে আল্লাহর নবী বেলালের দিকে তাকাইয়া দেখে এটা একটা উস্কো খুস্কো চেহারাওয়ালা একজন মানুষ হাত কেন বাঁধা আবু বক্কো সিদ্দিকরা দিয়াল্লাহ আল্লাহ বললেন বলে নিয়ে আমি বেলালের হাত বাঁধো অবস্থায় আনছো শরীরের দিকে একটু তাকান আল্লাহর নবী যখন শরীরের দিকে তাকাইলেন রসুল শরীরের মধ্যে চোখের মধ্যে পানি রাখতে পারলেন না আল্লাহর নবী নিজেই তাকে শুশ্রা করলেন গোসলের ব্যবস্থা করলেন সবকিছু তার জন্য চিকিৎসার ব্যবস্থা করে দিলেন তখন থেকে হজরতে বেলাল আল্লাহর নবীর দরবারে থাকে আল্লাহর নবীর সঙ্গে তার কি সম্পর্ক ও মুসলমান মদিনা থেকে যখন মক্কা চলে গেল ইসলাম যখন বিজয় লাভ করল ওই কাবার দিকে যখন চলে গেল মদিনার মসজিদের মধ্যে বিলালকে মুয়াজ্জিনের দায়িত্ব দিলেন কে কথা বলেন যে মসজিদের ইমাম রহমতুল লিল আলামিন নবী ওই ইমাম সাহেবের মুয়াজ্জিন হলো বিলাল কত দামি দামি সাহাবে বক্কর উমর উসমান আলী ছিল কিন্তু মোয়াজ্জেন হতে পারে না আল্লাহর দিক থেকে যখন রহমত নাজিল হয় সর্বপ্রথম ইমামের মাথার উপরে অর্পণ হয় ইমামের মাথার থেকে মোয়াজ্জেনের ঘাড়ে চলে যায় তারপরে মুসল্লিদের কাছে বন্টন হয় আল্লাহর নবীর উপর রহমত নাজিল হয় তারপরে বেলালের ঘাড়ে চলে যায় অমুসলমান আল্লাহ নবীর সাবিক মুয়াজ্জিন হয়ে গেলে নাজান দেওয়া শুরু করে দিলেন